আমার নবী সালামের জবাব দিলেন আর বললেন, ওমর তুমি কেন আসছো? আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবী গো, ঘরের দরওয়াজাটা খুললে আমি ঘরে আসব। দিনের নবীর ঘরের দরওয়াজা খুলে দেওয়ার পরে আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখে আমার নবীজি ঘরের মধ্যে শুয়ে আছে, যে বিছানায় রশি দিয়া টানাইয়া টানাইয়া এই রশির উপরে নবীজি শুয়ে রয়েছে। খাট নাই, তশক নাই, জাজিম নাই। নবীর উম্মতেরা খেয়াল করে শুনেন, আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, নবী গো, আপনি দু জাহানের সর্দার, আপনি এই রশির মধ্যে শুয়ে থাকেন, খাট নাই আপনার, আপনার জন্য কি কোনো তোষক নাই? অমনি আমিরুল মুমিনিন ডান দিকে তাকায়া দেখে নবীর ঘরে কলসি, কলস, পানির কলসি কাঠ হইয়া পড়ে রয়েছে, অল্প স্বল্প আটা বা ময়দা পড়ে আছে। নবী গো, ঘরে দি বাজারও নাই। আমার নবী বললেন, ওমর, ঘরে কয়েকদিন হয়ে গেছে পাকশাক হয় না। আমিরুল মুমিনিন বললেন, নবীজি, ঘর থেকে বের হইয়া আমি যাই, আমার একটু ছুটি দেন, আমি আবার আসবো। দিনের নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর কোথায় যাও? আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, দু জাহানের সর্দার আপনি, হাসরের ময়দানের সর্দার আপনি, জান্নাতের সর্দার আপনি, মহান আল্লাহর বন্ধু। ওগো আল্লাহর নবী, আপনার পিঠে দাগ লেগে আছে রশির মধ্যে শুয়ে থাকতে থাকতে। ওগো নবীজি, আমি সইতে পারি না গো নবীজি। নবী কান্দেন, আমিরুল মুমিনিন ওমর ফারুক কান্দে, ডাক দিল, নবী গো, অনুমতি দেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি। আল্লাহু আকবার। এই হলো নবীর ঘরের সংসারে এত অভাব। ইয়ার পর নবী কান্দে, আল্লাহুম্মা রব্বি উম্মতি। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার, একসাথে বলি আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমিরুল মুমিনিন দৌড়াইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। গিয়ে বললেন, আবু বকর সাহেব, নবীর ঘরের খবর আছে? সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওমর গো, নবীর ঘরের কি খবর? আবু বকর, নবীর ঘরে পাক শাক হয় না, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই। এই মোংলা খুলনা জেলার আমার মুসলমান ভাইয়েরা, আমরা কোরমা বানাইয়া পোলাও কইরা বড় বড় মাছের পিটি খাই, বড় বড় মাছের পিস, আস্তা মাছ, চিংড়ি মাছ, কত দামি মাছ, কত রঙের খাবার খায়। আমার আপনার নবী না খাইয়া উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভিক্ষুকের মতো আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আমার গুনাহগার উম্মত মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। পর্দানিশীন আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা, এখানে অনেক হাজী সাহেব আছেন। নবীর রওজা শরীফের কাছে হাজী সাহেবরা গেলে চোখের পানি রাখতে পারে, মনে হয় যেন নবী এখনো উম্মতি উম্মতি বলে কান্দে, আওয়াজ কানে কেমন যেন লাগে। আল্লাহু আকবার বলো।